কেমন আছেন সবাই? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো। আজকে লাইভটা একটা বিষয় নিয়ে ডিসকাস, আলোচনা করার জন্য, একটা বিষয় বোঝানোর জন্য আজকে লাইভে চলে আসলাম সরাসরি। একটা মিনিট আমি দেখে নিই আগে আমার কি অবস্থা, লাইভটা হচ্ছে কিনা, কারণ আমি বুঝতেছি না যদি লাইভ না হয়। ওকে, I think বোঝা যাচ্ছে। ওকে, একটু চেক করো তো, একটু দূরে গিয়ে। এখন আলোচনা এমন যে আমার ওয়াইফ বলছে রাত্রে ভাত খাওয়া যাবে না, ফ্রুট সালাদ খাইতে হবে। অতএব কারণ তোমার পেট বাইরে যাচ্ছে, ফুটবল প্লেয়ার, এটা করা যাবে না। সো এটা তো আমার সিদ্ধান্তের, বলতে আমার বিপক্ষের সিদ্ধান্ত, আমার ইচ্ছার বিরুদ্ধে, এটা আমার পক্ষে আসে না এই সিদ্ধান্তটা, তাইলে আমার সাথে অন্যায় হচ্ছে। কি বলেন? অন্যায় হচ্ছে আমার সাথে। এখন যারাই আসবেন লাইভে, কষ্ট করে শেয়ার করে দিবেন লাইভটা। কিছু মানুষ আছে যাদের দেখা উচিত, যাদের এই বিষয়টা আজকের লাইভটা দেখা উচিত, বোঝা উচিত। আসলে Singapore এর সাথে আমাদের গত 9 তারিখে যে গেম ছিল, কি হয়েছে, অনেকে ওনাদের প্লেয়াররা, দর্শক যারা ছিলেন ওনাদের প্লেয়াররা আমার ভিডিও বা আমার ছবির নিচে আইসা, লাইভের নিচে আইসা বিভিন্ন কমেন্ট করতেছেন, একজন গালিও দিছেন। সো উনি মনে করতেছেন উনি চাইনিজ কোম্পানিতে কাজ করে, চাইনিজ গালি দিলে আমরা বুঝবো না। ভাই, আপনি Singapore এ থাকেন, বেশি দূরে না। আপনার এই গালিটা যদি আপনি উইথড্র না করেন, আমি আপনার সম্পর্কে, আপনার বিরুদ্ধে রিপোর্ট করব, আমি কেস করব, মনে বলে দিলাম, মাথায় রাখবেন। অনলাইনে এসে গালি দেওয়াটা কতটুকু পাপ আপনি বুঝতে পারবেন পরবর্তীতে। লাইভটা আপনার পর্যন্ত যাক আমি আশা করি। তো বিষয়টা হচ্ছে এমন, দেখেন 9 তারিখে আমরা সুন্দর করে, আমরা এর আগেও দুইবার Singapore এর অন্য একটা টিমকে হোস্ট করছি। ওনাদের মধ্যে যদি কেউ আমার এই লাইভটা দেখেন এখন, আমি আশা করব ওনারা কমেন্ট করে যাবেন যে আমরা কিভাবে ওনাদেরকে সম্মান জানাইছি বা আমরা বাংলাদেশি একটা টিমকে সম্মান জানাতে জানি কেমন। বাংলাদেশি টিমদের সাথে আমরা সাধারণত খেলি না। বিডিএফসি মালয়েশিয়া ম্যানেজমেন্ট থেকে না বলা হয়েছে যে বাংলাদেশি কোনো টিমের সাথে খেলার প্রয়োজন নাই আমাদের, কারণ মালয়েশিয়াতে যদি কোনো বাংলাদেশি টিম থাকে বা বাংলাদেশি প্লেয়ার থাকে, ভালো প্লেয়ার হয় আমাদের টিমে এসে খেলবে, এটা হচ্ছে নিয়ম। কারণ হচ্ছে আমাদের টিমটাই তো বাংলাদেশি, যে কারণে আমরা বাংলাদেশি কোনো টিমের সাথে সচরাচর খেলি না বা সুযোগও হয় না। আমরা এখানে লোকাল লিগগুলা বা লোকাল টিমদের সাথে বা European team, Chinese team, Malay team, যে কোনো এক টিমের সাথে, এ ধরনের টিমদের সাথে আমরা খেলাধুলা করি। এটা হচ্ছে আমাদের, বা লিগে খেলি। এবং Singapore কে আমরা কেন হোস্ট করলাম? প্রথম দুইবার আমরা হোস্ট করছি কারণ হচ্ছে ওনারা প্রথমবার আসছিল, খুব ভালো আচরণ ছিল, খুব ফ্রেন্ডলি ছিল, অনেক মহৎ, অনেক হাম্বল, অনেক ভালো লাগছে। মনে করছি আমরা অন্য একটা দেশ থেকে ওনারা আসবে, আমরা ওনাদেরকে যতটুকু পারছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা মাঠে ওইটা শো করার চেষ্টা করছি, ওনাদেরকে রিসিভ করার চেষ্টা করছি, ওনাদের সাথে ভালো আচরণ যতটুকু করা যায় করার চেষ্টা করছি, কারণ ওনারা আমাদের মেহমান। এর সুবাদে ওনারা আরেকবার আসছে, আমরা ওইবারও হোস্ট করছি ওনাদের। সো এবার আরেকটা টিম ওনারা রিকোয়েস্ট করতেছে আসবে, বলতে মালয়েশিয়াতে আসবে, ওনারা ভালো খেলে। ইভেন আমি Singapore এ যাওয়ার পরে ওনারা অনেক ভালো আচরণ দেখাইছে, অনেক ভালো অনেক ভালো ভালো প্লেয়ার আমি দেখে আসছি। SRS এর মাধ্যমে একটা গেম ওনারা অর্গানাইজ করছিল, যেটাতে আমাকে ওনারা আমাকে খেলানোর জন্য আমি খেলে আসছি, ভালো লাগছে, এটা অত্যন্ত ভালো ছিল। সো আমি আরেকটা টিমকে এখানে হোস্ট করছি বা আমি ম্যানেজমেন্টকে বলছি এই এই আমাদের টিমটাকে ওনারা এতটুকু সম্মান জানাইছে বা সম্মান করতেছে বা সম্মান করে ওনারা এত ভালো, ওনাদেরকে একটা গেম আমরা হোস্ট করি। সো ম্যানেজমেন্ট এরা শোনার পরে রাজি হয়েছে, okay no problem, let's go. এখন যেটা বিষয়টা হয়েছে, আমরা যে মাঠগুলাতে খেলি আমাদের নিজস্ব কোনো রেফারি নাই, আমাদের নিজস্ব কোনো রেফারি নাই, এটা সবাই জানেন, যারা খেলাধুলা করেন সবাই জানেন যে রেফারি দেওয়া হয় মাঠ থেকে, যে কোনো ধরনের ডিসিশন রেফারি নেয়, কোনো টিম বা এখানে বলতে কোনো টিমের দ্বারা প্রভাবিত হওয়ার কোনো চান্স নাই, কারণ কেউ কাউকে চিনে না, ওই রেফারিদেরকেও কেউ চিনে না, আমরা ওদেরকে চিনি না। ইনফ্যাক্ট এখানে যারা খেলাধুলা করছি আমরা দুই টিম, ওরা জানেই না যে আমরা কোন দেশি, ওরা কোন দেশের, ওরা Singapore থেকে আসছে না আমরা Singapore থেকে আসছি না কোন, এরা জানে শুধু দুইটা Bangladeshi team, that's it. So এর বাইরে যেহেতু ওরা জানে না, অতএব পক্ষপাতিত্বের তো কোনো প্রশ্নই আসে না। আমি বিষয়গুলো বুঝিয়ে বলতেছি। প্রবলেমটা শুরু হয়েছে রেফারি ওনাদেরকে বেশি ফাউল ধরে। সো এখন এটা যদি আমি বলি যে বেশি ফাউল ধরে রেফারি, তার মানে আপনারা ফাউল করতেছিলেন। আমার কাছে সম্পূর্ণ লাইভ আছে, আমার ইউটিউবে হাফ 42 মিনিটস লাইভ, এরপরে বাকি লাইভগুলো আমার ফেসবুক পেজে, আপনারা দেখতে চাইলে md iqbal hussain Facebook এবং ইউটিউবে দুটাতেই চেক করতে পারেন।
প্রবলেমটা হয়েছে ওনাদের একটা গোল নিয়ে। আমার কাছে একটা ছোট্ট ভিডিও আছে, পরবর্তীতে আমি আমার এখানে লাইভে তো দেওয়া যাবে না, কারণ ওই সিস্টেম নাই। আমি একটা ভিডিও 5 থেকে 6 সেকেন্ডের একটা ভিডিও আমি আপলোড করব। আপনারা যারা আগ্রহী দেখবেন, আমার ফেসবুকে আপলোড করবো, টিকটকে আপলোড করব। ওইখানে আমরা তো জানি না, আমরা তো মাঠে ছিলাম, আমি তো মনে করছি, আমি তো কারণ স্ট্রাইকার খেলতেছিলাম ওইখানে, আমি তো মনে করছি গোল, কিন্তু রেফারি সাইড লাইন থেকে পতাকা ইয়ে করছে, মেইন রেফারি ফাউল দিছে। তো আমি তো ভাবছি ফাউল ধরছে, এটা তো আর নর্মাল, রেফারি ফাউল দিলে তো আমাদের কিছু করার নাই, আমরা তো মনে করছি গোল, কিন্তু আমি তো দূরে ছিলাম, রেফারি তো কাছে, রেফারি ফাউল ধরছে, এটা তো রেফারি, আপনারা ক্যাপ্টেন গিয়ে রেফারিকে কমপ্লেন করবেন, কিন্তু আপনারা তা না করে আপনারা করলেন কি, আপনারা মাঠ থেকে সবাই বের হয়ে যাচ্ছেন, রেফারি আপনাদের ফাউল ধরছে এজন্য আপনারা মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন। আপনারা আসছেন অন্য একটা দেশ থেকে খেলার জন্য আমাদের সাথে, মাঠ থেকে বের হয়ে যাবেন, আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে আনছি। তখন আমি আমার প্লেয়াররা দাঁড়ায় রয়েছে, কারণ ওনারা বের হয়ে যাচ্ছে, আমি বলতেছি বল দাঁড়ানো তো প্রয়োজন নাই, রেফারি ফাউল দিছে, তোমরা ফাউল শট দাও, ফাউল কিক নাও, আমাকে বল দাও, বল পাস দিছে, আমি বল মিডফিল্ড থেকে নিয়ে গোল করে আসছি, কারণ ফাঁকা, ওনারা কিপারও সইরা গেছে। কারণ আপনি ফ্রেন্ড, আপনারা আমাদের অতিথি, আপনারা তো টিমের মাঠের বাইরে, এখানে যখন অসম্মান করতেছেন আপনারা, এভাবে মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন রেফারির সিদ্ধান্তে, আমরা তো রেফারিকে বলি না এটা ফাউল দেয়, আমরা তো মনে করছি গোল, রেফারি ফাউল ধরছে। পরবর্তীতে ওই ভিডিওটা দেখার পরে আমি মনে করলাম রেফারি তো ঠিকই ধরছে, রেফারি কোনো ভুল করে নাই, ওখানে ঠিকই ধরছে। আপনারা দেখলে আপনারাও বলবেন। ইনফ্যাক্ট আমি একজন সিঙ্গাপুরিয়ান প্লেয়ারকে দেখাইলাম, উনি বললো যে ভাই এটা তো কার্ডও দেওয়া যায়, শুধু ফাউল না, ফেয়ার। এখন আমি এটা গোল করছি, গোল করে পরে ওনারা কেন জানি আবার আসছে, আমাদের প্লেয়াররাই মনে হয় বা ম্যানেজমেন্ট থেকে ইয়ে করছে, ভাই খেলেন প্লিজ খেলেন, ওরা আবার মাঠের ভিতরে আসছে। তখন আমি রেফারিকে বললাম, রেফারি সরি, এরা গোল কাউন্ট করা যাবে না। তখন ওরা আমাদের ওই যে ফ্রি কিকটা আবার ওই ফ্রি কিক থেকে আবার আসলো, ফ্রি কিক থেকে আইসা পরে আমরা খেললাম, ওনারা খেলতেছিল, আমরাও খেললাম, গোল স্কোর করছে আমাদের প্লেয়াররা দুইটা, আমরা 2-0 গোলে উইন। তখন আমাদের কিছু আয়োজন ছিল, যেহেতু ওনারা অন্য একটা দেশ থেকে আসছে, আমরা ট্রফি মেডেল মূলত একটা ট্রফি বানাইছি যাতে আমাদের স্কোর যাই হোক, আমরা তো নতুন বন্ধুত্ব গড়ার জন্য টিমকে হোস্ট করতেছি, যাই হোক ট্রফি ওনাদের দেব, মেডেল ওনাদের দেব, সব কিছু খাবার দাবারের আয়োজন, কারণ আমরা ওনাদের সাথে দেখা করতে পারি না, সো খাবার দাবার একটা আয়োজন করছে ম্যানেজমেন্ট থেকে, যে আমরা আমাদের মাঠের বাইরে প্রচুর দর্শক সহ আমাদের ম্যানেজমেন্ট 15-20 জন সাংবাদিকরা বাইরে ছিলেন, বাংলাদেশি যত সাংবাদিক টিভি চ্যানেল ছিল সবাই ছিলেন। সো আমাদের একটা আয়োজন ছিল, ভাবলাম যে মাঠের এক কোনায় বসে বা একটা জায়গায় বসে আমরা আড্ডা মারবো, আয়োজন ইয়ে কথা বলবো।
লাইভ ঠিক আছে? সো এই বিষয়গুলারে তখন হঠাৎ করে দেখি ওনারা এক কোনায় গেছে, গিয়ে এই জার্সি মার্সি খুলে এক একজন করে হেঁটে চলে যাচ্ছে। তখন আমার ম্যানেজমেন্ট, আমাদের টিমের প্রেসিডেন্ট মুমিন ভুইয়া ভাই, সাইফ ভাই সেক্রেটারি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আসগর ভাই, সুহাগ ভাই যিনি সম্পূর্ণ গেমটা স্পন্সর করছেন, সাজেন গ্রুপ মাল্টি গ্রুপের মালিক মিজান ভাই, আরো লিমন ভাই, আমাদের ম্যানেজমেন্ট বলতে জাহিদ, ম্যানেজমেন্ট বলতে যারা ছিলেন 10-15 জন, এবং আমাদের সাংবাদিক ভাইরা যেমন রাজু ভাই ছিলেন, এই বাপ্পিদা ছিলেন, ওনারা মিলে ওনাদের কাছে গেলেন যে সমস্যাটা কি হয়েছে, আপনারা একটু কষ্ট করে আমাদের কথা শুনেন। ওনারা ওনাদের কথা শুনেই নাই। ওনারা ম্যানেজমেন্ট ওনারা ওনাদের মতো কথা বলছে, ওনাদের মতন ইয়ে করছে। পরে উনি ম্যানেজমেন্ট আমাদের কাছে আসছে, দেখো ওনারা তো রাগ করছে কোনো একটা কারণে বা ওই বিষয়টা নিয়ে রাগ করছে, সো এক কাজ করো, আমরা টিমের সবাই যাই, সবাই গিয়ে আমি ভিডিওগুলো আপনাদের দেখাবো, আপনারা টিকটক বা ফেসবুক বা ইউটিউব যাই বলেন, আর যদি ফলো করেন আপনারা দেখবেন আমার ভিডিও আমি আপলোড করবো। আমি চাচ্ছিলাম না এই বিষয় নিয়ে কথা বলি, কারণ মাঠের বিশৃঙ্খলার বিষয়ে কথা বলতে চাইনি, কিন্তু ওনারা যেভাবে কমেন্ট করা শুরু করছে, গালি দিচ্ছে, this is unfortunate, unfortunate, যে কারণে আমি লাইভে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, সো বিষয়টা আমি ওনাদেরকে সরি আমরা তাইলে বললাম চলেন সবাই, আমি যেহেতু আমি সামনেই একটু স্পিডে যাচ্ছি যাতে কোনো প্লেয়ার না যায়, ওরা অলরেডি অনেকজন চলে গেছে। সো আমরা সব প্লেয়ার মিলে, ম্যানেজমেন্ট মিলে, ওই আগে যারা ছিলেন সবাই মিলে আমরা গেলাম। আমি গিয়ে অনেক কাকুতি মিনতি করলাম, আমার ইচ্ছে হয়েছিল আমি পায়ে ধরে ফেলি, অন্য দেশ থেকে আসছে ওরা রাগ করে কেমনে যায়, আমরা কিভাবে এই বিষয়টারে মানি। সো এক পর্যায়ে ওনারা কথাই শুনবে না। সো কিছু প্লেয়ার ওনারা ড্রেস আপ এখনো ইয়ে করতেছে, আমি বললাম ভাইয়া প্লিজ অ্যাটলিস্ট ট্রফিটা নিয়ে যান, আপনারা বসবেন না। আমি জানি। তো কিছু প্লেয়ার বললো ভাইয়া আমরা তো কিছু করতে পারবো না, ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট চলে গেছে। তখন আমি শরীফ ভাইকে পাইলাম, ওনাদের প্রেশার বললাম যে এই যে একজনের পাইছি প্রতিষ্ঠাতা উনি, ওনার সাথে কথা বলি। ওনার বললাম অনেক কাগজ, উনি বলতেছে আর কত অপমান করবেন ভাইয়া মাঠের ভিতরে। আচ্ছা আমি যে কথাগুলো বললাম, আমার তো লাইভও আছে আপনারা দেখতে, এর ভিতরে কোনো অপমানজনক কোনো সিদ্ধান্ত বা আমাদের কোনো প্লেয়ার না, আমাদের কোনো প্লেয়ার ওনাদের সাথে তর্ক করছে না, আমি ওনাদের সাথে তর্ক করছি না, আমাদের ম্যানেজমেন্ট ওনাদের সাথে কোনো কথা বলছে। রেফারির সিদ্ধান্ত যদি আপনারা না মানেন, আপনারা বলেন রেফারি যে ফাউল ধরছে বা ফাউলগুলো ধরছে ওইগুলো আপনাদের বিপক্ষে যাচ্ছে, আপনাদের অপমান, I mean insult feel হচ্ছে, তাহলে আমাদের কি বলার আছে? আমাদেরকে আরেকটু আপডেট হতে হবে। এনিওয়ে, সো এই যে বিষয়গুলা আপনারা যারা আমার ছবির নিচে আইসা, পোস্টের নিচে আইসা অথবা লাইভ গালাজ বা মন্তব্য করতে একটা গালি দেখছি মন্তব্য করতেছেন কষ্ট করে। আর 150, হ্যাঁ আরেকটা বলছে যে 150 রিঙ্গিত, 150 রিঙ্গিত উনি মেনশন করছেন রেফারি আমরা 150 রিঙ্গিত খাওয়াইছি। আপনাদের সাথে খেলতে গেলে আমাদের 150 রিঙ্গিত রেফারি খাওয়াইতে হবে। <laughs> আপনার কি মনে হয় আমাদের টিম সেট আপ দেখে আপনার কি মনে হয়েছিল ভাইয়া? আপনাদের টিম সেট আপ দেখে কি মনে হয়েছিল? আমাদের আপনাদের সাথে খেলার জন্য আমাদের 150 রিঙ্গিত খাওয়াইতে হবে রেফারিকে? Do you believe this? এই 150 রিঙ্গিত আমরা আমাদের দুই টিমের ছবি তোলার জন্য যে ফটোগ্রাফারটারে হায়ার করছিলাম, ওই ফটোগ্রাফার সাথে কথা বলছিলাম যে ওকে আমরা কত টাকা পেয়ে, বলছে পার সেশন 150। এটা আপনারা সাইড থেকে শুনছেন, আমরা ফটোগ্রাফারের সাথে কথা বলতেছি। সো এখন তো আমি আপনাকে এই যে আপনি যে বললেন 150 বইলা কি, আপনার এই কমেন্টের জন্য আমি তো আপনাকে বাজে কথা বলতে হয়, কিন্তু আমি তো এটা বলবো না। সো দেখেন, কোনো নতুন জায়গায় গেলে কোনো নতুন টিমের সাথে খেললে এটা বন্ধুত্ব সৃষ্টি করতে, আমরা বাংলাদেশি কোনো টিমের সাথে খেললে আমরা ওইভাবে চিন্তা করে খেলি যে বন্ধুত্ব। আমরা কম্পিটিশন ওই সময় মনে করি যখন আমরা এদেশে কোনো বাংলাদেশ কোনো খেলে কোনো লিগ খেলি আমরা, কোনো ইউরোপিয়ান টিম, স্প্যানিশ টিম, ফ্রান্সের টিম বা কোরিয়ান, জাপানিজ অথবা চাইনিজ অথবা মালয়েশিয়ান টিম, উনাদের সাথে যখন আমরা খেলি তখন কম্পিটিশন মনে করি, এটা একটা কম্পিটিশন হিসেবে নেই। আমরা বাংলাদেশের কোনো টিমের সাথে কম্পিটিশন হিসেবে নেই না, ওইটা আমরা ফ্রেন্ড। আপনারা দেখবেন আমি হয়তো টাচই যাই নাই আপনাদের লাইভে, দেখেন আমি আপনাদেরকে এক্সট্রা টাচ করি না, আপনারা মারছেন এক দুইবার আমারে, আমার এই যে এগুলা ছিলে গেছিল, আমি আপনাদের টাচই করি নাই, কারণ আমি ওইভাবে সিরিয়াসলি নেই নাই, বিষয়টা ফ্রেন্ডলি। সো ভাইয়া I mean ভদ্র আচরণ করা উচিত, যে কোনো জায়গায় গেলে ভদ্রভাবে থাকা উচিত, সবাইকেই ভালো আচরণ করা। আমরা বিদেশের বাড়িতে আসছি, খেলাধুলা সুযোগ যে আমরা পাচ্ছি, ওই ধরনের মেন্টালিটি যে আমাদের যে হচ্ছে, এটাই তো অনেক কিছু। কেন ওই আমি জানি এই লাইভটা করার কারণ হচ্ছে আমি জানি এই বিষয় নিয়ে অনেক কথা হবে, অনেক অনেক কিছু আপনারা ওইখানে গিয়ে বলবেন, যাতে মিসলিড না হয় বিষয়গুলো, এজন্য লাইভে এসে ক্লিয়ার করে দিলাম। Thank you very much. আর যদি সময় হয় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম, ভালো থাকবেন।